বিধায়ক আবাসের নিরাপত্তা খতিয়ে দেখলেন ডি জি পি। সোমবার রাতে একদল দুষ্কৃতিকারী বিধায়ক আবাসে প্রবেশ করে মথার বিধায়ক ফিলিপ রিয়াংকে অশ্লীল ভাষায় গালাগাল ও প্রাণনাশের হুমকি দেয়। ঘটনাকে ঘিরে রাজ্য জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। অভিযোগ, এই ঘটনায় বিধায়ক আবাসের নিরাপত্তার যথেষ্ট অভাব রয়েছে এবং এর ফলে তাদের জীবনহানির আশঙ্কা বাড়ছে। মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছেন পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যান এনসিসি থানার পুলিশ। অন্যদিকে ঘটনার খবর ছড়িয়ে পড়তেই রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর সরেজমিনে ঘটনাস্থল পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের অন্যান্য আধিকারিকগণ। পুলিশের মহানির্দেশক সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তিন অভিযুক্ত বিধায়কের সঙ্গে দেখা করতে চায় বলে ভেতরে ঢুকে। ওরা বিধায়কের গেস্ট বলে পরিচয় দেয়। তাদের সঙ্গে বিধায়কের কোনো একটি বিষয় নিয়ে তর্ক বিতর্ক হয়। ইতিমধ্যেই অভিযুক্তদের চিহ্নিত করা হয়েছে। খুব শীঘ্রই তাদের গ্রেপ্তার করা হবে। বিধায়ক আবাসে নিরাপত্তার যথেষ্ট বন্দোবস্ত আছে বলে জানিয়েছেন তিনি। Bureau report, Jana Darpan.